আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এখানে যে উদাহরণ আছে, উদাহরণ চারে একটা সৃজনশীল প্রশ্ন আছে, তো এটা নিয়ে আমরা আলোচনা করব। এটা পেজ নাম্বার একশো আটচল্লিশে আছে। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং তোমরা দেখার পাশাপাশি অবশ্যই তোমাদের কপিতে এটা নিজেরা অঙ্কন করবে। এবিসি ত্রিভুজের angle B equal to sixty degree, angle C equal to forty five degree এবং পরিসীমা P equal to thirteen centimetre. এখন ক নাম্বার প্রশ্ন হলো, স্কেল ও কম্পাস দিয়ে অ্যাঙ্গেল বি ও অ্যাঙ্গেল সি আঁকো। এখানে কিন্তু আমরা চাঁদা ইউজ করতে পারবো না। এখন অ্যাঙ্গেল বি হলো সিক্সটি ডিগ্রি আর angle C forty five degree. এখন দেখো কিভাবে এটা এঁকে নিতে হবে। দেখো অ্যাঙ্গেল বিটা আমরা প্রথমে আঁকবো, যে কোনো একটা লাইন এভাবে স্কেল দিয়ে এঁকে নেব। এবার আমরা কম্পাস ধরবো, ঠিক আছে? কম্পাসটাকে আমরা এইখানে বসিয়ে এরকম করে একটা বৃত্তচাপ আঁকবো এবং এই একই মাপে কম্পাসটাকে কিন্তু নাড়ানো যাবে না। এই যে যে মাপে আমরা এই বৃত্তচাপটা আঁকলাম, এবার আমরা কম্পাসটাকে এখানে বসাবো, ভালো করে খেয়াল করে এখানে বসিয়ে একই মাপে এখানে আরেকটা দাগ দিব। দাগ দিলে এইখানে যে বিন্দুটা পাবো সেই দুইটা বিন্দু, এই দুইটা বিন্দু আমরা যোগ করে দেব, তাহলে এটাই কিন্তু এই সিক্সটি ডিগ্রি কোণ, ঠিক আছে? এটা বি কোণ। এই আমরা কম্পাস দেখে নিলাম এবং একই মাপে, এটা কিন্তু খেয়াল রাখবে কম্পাসটা নাড়ানো যাবে না। এবার আমরা এই দুইটা বিন্দু যোগ করে দেব, তাহলে এটা হবে বি কোণ সিক্সটি ডিগ্রি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আঁকতে হবে। এবার আমরা আর একটা angle C forty five degree এটা দেখে নেব। প্রথমেই আমরা একটা যে কোনো বাহু নিয়ে নিব। এবার আমরা এখানে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকবো। তো নব্বই ডিগ্রি কোণ আঁকার যে নিয়ম সেটা আমরা ফলো করব। এটা একই মাপে একই মাপে আমরা মেজারমেন্টগুলো নেব।
দেখো আমরা এইখানে কম্পাস বসিয়ে এভাবে আঁকলাম, তারপরে এখানে কম্পাস বসিয়ে এটা এটা, তারপরে আবার এই যে এই দুইটা বিন্দু থেকে আমরা এই দুইটা এঁকে নিলাম। এখন আমরা এই দুইটা বিন্দু যোগ করে দেব, তাহলে এটা একটা লম্ব হয়ে গেল। এখন আমরা এটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছি, হ্যাঁ, তাহলে নব্বই ডিগ্রি কোণ হলে এটা যদি আমরা জাস্ট সমদ্বিখণ্ডক আঁকি তাহলে কিন্তু একটা কোণ ফর্টি ফাইভ ডিগ্রি হয়ে যাবে। তো সমদ্বিখণ্ডক আঁকার নিয়ম সবাই জানো, তারপরে আমি একটু বলে দিই, অনেক সময় অনেক কিছু মাথায় থাকে না। এই যে আমরা এভাবে আঁকলাম, তারপরে এই দুইটা বিন্দু থেকে আমরা একই সমান করে দুইটা বৃত্তচাপ এখানে আঁকবো, তারপরে এই দুইটা যোগ করে দেব, এটা হলো সমদ্বিখণ্ডক। তাহলে এই দুইটা বিন্দু যোগ করে দেব, এটাই হবে ফর্টি ফাইভ ডিগ্রি, এটা সি কোণ। তো আমরা এভাবে ক নম্বরের আনসারটা করে ফেললাম। এবার খতে দেখো ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তার মানে ত্রিভুজটা কিভাবে আঁকতে হবে, এই যে দুইটা কোণ দেয়া আছে আর এর পরিসীমা দেয়া আছে, এটা দিয়ে আমাদেরকে ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে এটা কিন্তু সম্পাদ্য তিনে আছে, দুইটি কোণ আর পরিসীমা দেয়া থাকলে কিভাবে আঁকতে হয় সম্পাদ্য তিন তোমরা শিখেছো নিশ্চয়ই। সেটাই ওখানে ছিল, মেজারমেন্ট ছাড়া ছিল, যে কোনো দুইটা যে কোনো সাইজের কোণ দেয়া ছিল, পরিসীমা যে কোনো একটা পরিসীমা নিয়ে আঁকতে হয়েছে। এখানে হলো আমাদের মাপ মতো নিতে হবে, থার্টিন সেন্টিমিটার নিতে হবে, সিক্সটি ডিগ্রি আর ফর্টি ফাইভ ডিগ্রি কোণ নিতে হবে। তাহলে এখানে যেহেতু আমরা অলরেডি ফর্টি ফাইভ ডিগ্রি এঁকেছি, সিক্সটি ডিগ্রি এঁকেছি, এই জন্য এটা আমরা রাখবো না, আমরা শুধু পরিসীমাটা এঁকে নেব, থার্টিন সেন্টিমিটার স্কেল বসিয়ে মেপে নেব। আঁকার নিয়মটা আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু এই বইয়েরটার সাথে পাশাপাশি রেখে তোমাদেরকে দেখাই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সেজন্য প্রথমেই আমরা একটা রশ্মি এঁকে নেব, যে কোনো রশ্মি আর এক্স এঁকে নিলাম। এখান থেকে আমরা এই পি এর সমান করে মানে থার্টিন সেন্টিমিটার এটা এখান থেকে কেটে নেব, আর কিউ, ঠিক আছে, এটা পি এর সমান করে কেটে নিলাম। এখন এই যে আর এবং কিউ বিন্দুতে দুইটা কোণ এঁকে নেব। আর এ আমরা যদি সিক্সটি আঁকি এটাতে আঁকবো ফর্টি ফাইভ, আবার আর এ যদি আমরা ফর্টি ফাইভ আঁকি এটাতে আঁকবো সিক্সটি, যে কোনোটাই আঁকা যাবে। তাহলে আর বিন্দুতে আমরা এই, আর এখানে আমরা এঁকে নিচ্ছি কিউ বিন্দুতে। এখন এই দুইটা কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করব, এই যে সমান দুইটা ভাগে ভাগ করব এটা, ঠিক আছে? সমান দুইটা ভাগে ভাগ করলে দেখো এই দুইটা কিন্তু একটা বিন্দুতে ছেদ করবে, ঠিক আছে? এটার নাম দিব এ। তাহলে আমরা সমদ্বিখণ্ডক আগে এঁকে নেই। কিছুক্ষণ আগে কিন্তু দেখিয়েছি যে কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়। এটাও আমরা দুইটা বৃত্তচাপ এঁকে নেব। এটা দেখতে মনে হচ্ছে অনেক ক্লামজি, কিন্তু তোমরা নিজেরা যখন আঁকবে তখন কিন্তু এক এক করে আঁকবে স্টেপ বাই স্টেপ, তখন আর এত মনে হবে না কঠিন জিনিসটা। এখন আমরা এই যে এ বিন্দুটা পেলাম, এখানে আমরা কি করব, এটা ইম্পর্টেন্ট। এই যে অর্ধেক কোণ আমরা পেয়েছি, এই কোণটা আমরা এই লাইনের উপরে আঁকবো এটার সমান করে, ঠিক আছে? তাহলে প্রথমেই আমরা এটার সমান করে আঁকার নিয়ম কি, প্রথমে আমরা এই যে এখান থেকে এই মাপটা নিব, তারপরে এভাবে আঁকবো, আর এরপরে আমরা এই দুইটা মাপ নিব কম্পাস দিয়ে, এই দুইটা নিয়ে এখান থেকে এটা নেব, ঠিক আছে? এবার আমরা এই দুইটা বিন্দু যোগ করে দেব, এটা হবে বি। আর এপাশেও একইভাবে আমরা এঁকে নেব, এই এটার সমান করে এই অর্ধেকটার সমান করে এইখানে এঁকে নেব, এই দুইটা বিন্দু যোগ করে দেব, এটার নাম দেব সি। তাহলে এই যে এ বি সি আমরা পেলাম, এটাই হবে নির্ণেয় ত্রিভুজ। এখানে দেখো আমরা একটু দেখে নেই, লেখাটার সাথে একটু মিলিয়ে নেই। যে কোনো রশ্মি আর এক্স থেকে আর কিউ সমান পি কেটে নেই, এই যে আর এক্স থেকে আর কিউ সমান পি, আর বিন্দুতে হাফ অ্যাঙ্গেল বি, কিউ বিন্দুতে হাফ অ্যাঙ্গেল সি এর সমান করে যথাক্রমে এই দুইটা কোণ আঁকি। এই যে হাফ এটা এঁকেছি, হ্যাঁ এই কোণটা হাফ আর এটারও হাফ এঁকেছি।
ইআর ও এফ কিউ এ বিন্দুতে ছেদ করে, এই যে এই দুইটা বাহু এ বিন্দুতে ছেদ করলো। এবার ইআর এর এক পাশে ইআর এক্স এর অবস্থিত সেই পাশে অ্যাঙ্গেল আর এ বি সমান হাফ অ্যাঙ্গেল বি, এই যে এই অ্যাঙ্গেলটার কথা বলা হচ্ছে, হ্যাঁ, হাফ অ্যাঙ্গেল বি আঁকলাম, আর এটা হলো হাফ অ্যাঙ্গেল সি আঁকলাম। এ বি ও এসি রেখাংশ আর কিউকে যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে, এই যে A B AC R Q এর সাথে বি আর সিতে ছেদ করলো, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এগুলো কিন্তু এই লেখাগুলো পড়ার কোনো প্রয়োজন নেই, তোমরা স্টেপ বাই স্টেপ কোনটার পরে কোন কাজটা করছো সেটা তোমরা নিজেদের মতো করে লিখবে, এটা দেখে দেখে, ছবি দেখে দেখে কথাগুলো লিখে ফেলবে, তাহলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু প্রমাণের কোনো প্রয়োজন নেই, যেহেতু এগুলো সম্পাদ্য অঙ্কন করতে হয়, এসব ক্ষেত্রে প্রমাণ প্রয়োজন হয় না। এবার আমরা গ নাম্বারটা দেখে নিই। একটি রম্বস আঁকো যার বাহুর দৈর্ঘ্য পি বাই থ্রি এর সমান এবং একটি কোণ অ্যাঙ্গেল বি এর সমান, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তাহলে আমাদেরকে রম্বস আঁকতে হবে যার বাহুর দৈর্ঘ্য হলো পি বাই থ্রি, তো পি কিন্তু থার্টিন সেন্টিমিটার, তাহলে এটাকে আমাদের এই থার্টিন সেন্টিমিটারকে তিন ভাগ করতে হবে, তিন ভাগের এক ভাগের সমান হলো বাহু, আর কোণ অ্যাঙ্গেল বি মানে সিক্সটি ডিগ্রি দেয়া আছে, তাহলে আমরা সিক্সটি ডিগ্রি একটা কোণ এঁকে নেব। এখানে কিন্তু তোমরা জাস্ট কম্পাস চাঁদা দিয়ে এঁকে নেবে, ঠিক আছে, সিক্সটি ডিগ্রিটা এখানে দেখানোর প্রয়োজন নয় যে কীভাবে আঁকছো। আর এই যে পি বাহু, আমরা প্রথমে একটা স্কেল দিয়ে এখানে থার্টিন সেন্টিমিটারটা নিয়ে নেব, নিয়ে এটাকে এখন আমাদের তিন ভাগ করতে হবে। এখন এই তিন ভাগটা আমরা কিভাবে করব, এটা করার জন্য দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দেই। এখানে কিন্তু এই বিবরণটা লিখতে হবে না তিন ভাগ করার, এখানে লেখাও নাই, কিন্তু তোমাদের তো জানতে হবে তাই না যে কিভাবে করতে হবে। তো প্রথমেই আমরা এই কর্নার থেকে একটা বাহু এঁকে নেব। জাস্ট এটা আমাদের তেরো সেন্টিমিটার, এখান থেকে আমরা একটা যে কোনো একটা লাইন এঁকে নিলাম বড় করে, ঠিক আছে। এখন এই যে এই পয়েন্ট থেকে আমরা কম্পাস দিয়ে কম্পাস দিয়ে যে কোনো একটা মাপ নিয়ে আমরা এইভাবে তিনটা দাগ দিব, সমান তিনটা দাগ এখান থেকে এখানে দিব, এই মাপটা নিলাম, আবার কম্পাসটা এখানে বসাবো, বসিয়ে আবার আর একটা নিলাম, আবার কম্পাসটা এখানে বসাবো, বসিয়ে আর একটা বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে, একই সমান, হ্যাঁ কম্পাসটা কিন্তু নাড়ানো যাবে না, একই মাপে এঁকে নিলাম। এখন এই জায়গাটা থেকে আমরা এটা যোগ করে দেব, এই যোগ করে দেওয়ার পরে এখন আমরা এই যে লাইনটা পেলাম এটার সমান্তরাল করে আরও কতগুলো লাইন এই পয়েন্টে আঁকবো। এই দুইটা পয়েন্টে আমাদের এই পয়েন্টগুলো তো আমরা দাগ দিয়েছি, তাই না? এই যে লাইনটা এটার সমান্তরাল করে এই পয়েন্ট থেকে আর একটা সমান্তরাল আঁকবো, এই পয়েন্ট থেকে আর একটা সমান্তরাল আঁকবো। তো এখন সমান্তরাল আঁকতে গেলে কি করতে হবে, এখানে যে কোণটা, এখানে একটা কম্পাস দিয়ে এই কোণের মাপ নিতে হবে। এই কোণের মাপে আমরা এখানে আর একটা কোণ আঁকবো, এখান থেকে আরেকটা মাপ নেব, এখান থেকে এই আঁকবো, এটা যোগ করে দেব। আবার একইভাবে এখানেও একই মাপে এভাবে এঁকে নেব, এই কোণের সমান। এখানে তো আমরা দাগ দেওয়ার পরে এখানে কিন্তু যখন যোগ করে দেব এই কোণা থেকে এই কোণা, তখন এই কোণ কর্নারে একটা কোণ আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব। এই কোণের সমান করেই আমরা প্রত্যেকটা কোণ আঁকবো। তাহলে দেখো এই লাইনগুলো কিন্তু সমান্তরাল সবগুলো। তাহলে এই যে ভাগগুলো পেলাম এই প্রত্যেকটা কিন্তু সমান হবে। তাহলে এটা তিনটা ভাগে ভাগ হয়ে গেল এই। তাহলে এই যে এক ভাগ, এটার মাপ নিয়ে আমরা রম্বসটা আঁকবো। তাহলে দেখো রম্বস আঁকা আমি আর আলাদা করে আঁকছি না, এখানে দেখো যে কোনো একটা লাইন নিবা, ঠিক আছে, যে কোনো লাইন বিএক্স থেকে এই যে পি এর সমান এই মাপটা আমরা নিব কম্পাস দিয়ে, নিয়ে এখান থেকে বৃত্তচাপ এঁকে নেব। এটা ওয়ান বাই থ্রি পি। এখন এই বি বিন্দুতে এই সিক্সটি ডিগ্রির করে সমান করে কোণ আঁকবো। তো সিক্সটি ডিগ্রি সমান কোণ তো আমরা আঁকতে জানি, সেভাবে আঁকবো। এই এঁকে নিলাম। এখন যেহেতু এটা রম্বস, চারটা বাহু কিন্তু সমান হবে, তাহলে প্রত্যেকটাই ওয়ান বাই থ্রি পির সমান। তাহলে এখানে কম্পাস বসিয়ে এই মেজারমেন্ট নিয়েই আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো। হুম, তারপরে এটা সি বিন্দুতে মিট করবে। এখন আবার এইখানে কম্পাস বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, আর এইখানে কম্পাস বসিয়ে আর একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এইটা যোগ করে দেব, এটা যোগ করে দেব। তাহলে এই এবিসিডি হবে নির্দিষ্ট রম্বস। দেখো বাহুগুলাও কিন্তু সব ওয়ান বাই থ্রি পি, আর এই কোণটা সিক্সটি ডিগ্রি। বিএক্স যে কোনো রশ্মি থেকে বিএ সমান ওয়ান বাই থ্রি পি কাটি, বি বিন্দুতে angle A B C equal to sixty degree আঁকি, বি থেকে বিসি সমান এ বি নেই, এই যে বি থেকে বিসি সমান এই এ বির সমান করে ওয়ান বাই থ্রি পি নিয়ে নিলাম। এরপরে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে ওয়ান বাই থ্রি পি এর সমান ব্যাসার্ধ নিয়ে অ্যাঙ্গেল এ বিসি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। এই যে এই কোণের অভ্যন্তরে ভিতরের দিকে, হ্যাঁ এই জায়গাটুকুর ভিতরে আমরা এ আর সি বিন্দুকে কেন্দ্র করে দুইটা বৃত্তচাপ আঁকবো। এটা ডি বিন্দুতে ছেদ করে। এখন সি অ্যান্ড ডি আর এ ও ডি যোগ করি, তাহলে এই এ বি সি ডি আমাদের উদ্দিষ্ট রম্বস।
আশা করছি তোমরা বুঝতে পেরেছ। জ্যামিতি তখনই তোমাদের কাছে ইন্টারেস্টিং মনে হবে যখন তোমরা এটা বুঝতে পারবে এবং যে কোনো প্রবলেম দেয়া থাকলে তোমরা নিজে নিজে মাথা খাটিয়ে করতে পারবে, তখন এটা ভালো লাগবে। এই জন্য বেসিক জিনিসগুলো ভালোভাবে জেনে নেবে। অনেক সময় আমরা এই ছোট ছোট জিনিসগুলোকে গুরুত্ব দেই না, পরে যখন দেখা যায় এই কঠিন জিনিসগুলো করতে হয়, এর মধ্যে এগুলো অ্যাপ্লাই করতে হয়, তখন আর আমরা পেরে উঠি না, কঠিন মনে হয়। সেই জন্য ছোট ছোট জিনিসগুলো আমাদেরকে জেনে তবেই কিন্তু জ্যামিতিগুলো সমাধান করা উচিত। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।